আমি আল্লাহ রব্বুল আলামিন নারীদের মাতব্বর কর্তা করে পুরুষকে বানিয়ে দিলাম। ওরে আমার আব্বু রে, আমি তাই আপনাদের কাছে বলবো, এই যারা বউ মারার ওস্তাদ, এগুলো মারবেন না মার, এরা এদের হচ্ছে নরম দিলের মানুষ। ওরে আমার ভাইরা, একটু পরিবর্তন হয়ে যান। আমার দয়ার নবী বিশ্ব নবী কোনোদিন আম্মা জানদের গায়ে হাত তোলেননি। একটা হাদিস একটু বলে দেয় আব্বারে, আমার নবী দয়ার নবী একদিন ঈদের দিন কি করলেন? ঈদের দিনে একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বললেন, ও বিবি আয়েশা, আমি তোমার কাছে এই গোস্তগুলো দিলাম, তুমি সুন্দর করে রান্না করো, তুমি সুন্দর করে রান্না করো আয়েশা, আমি নবী ঈদগার ময়দান থেকে এসে খাবো, তোমাকেও খেতে দেবো, নরম নরম গোস্তগুলো খেতে দেবো। ওরে আমার ভাইরা রে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক হুজুরের মেয়ে। আবু বকর সিদ্দিক হুজুর যেমন দানকারী ছিলেন, তার থেকে বেশি দানকারী হচ্ছেন আপনার কিনা আয়েশা সিদ্দিকা। আল্লাহর নবীর দরবারে এবার যখন সব এতিম ভিক্ষুকেরা চলে আসেন, সাহিলারে চলে এলেন আব্বা, তাদের দুঃখ দুর্দশার কথাগুলো শুনে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোস্তগুলো দান করতে লেগে গেলেন। গোস্তগুলো দান করতে করতে ডেকচিতে লক্ষ্য করে দেখে আর কোনো গোস্ত নেই। এইবারে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করেছে, আমার নবীর ভয়ে একটা পাশে গর্ত ছিল, গর্তের ভিতরে গিয়ে কাঁদতে লেগেছে, চোখের পানিগুলো ফেলতে লেগেছেন। আমার নবী চলে এসেছেন, আয়েশাকে ডাকছে, ও বিবি আয়েশা, ও আমার আদরের পাগলি আয়েশা রে, কোথায় আছো আয়েশা, একবার বেরিয়ে এসো আয়েশা, আমি নবী ঈদগার ময়দান থেকে এসেছি, একবার বেরিয়ে এসো আয়েশা রে। আমার নবী বারবার করে ডাকছেন, কিন্তু আম্মা জান আয়েশার কোনো খবর পাওয়া যায় না, কোনো উত্তরও পাওয়া যায় না। ওই সময় দেরি না করে আমার নবী দয়ার নবী আস্তে আস্তে গুটি গুটি পায় ঘরের ভিতরে ঢুকে গেলেন। যাওয়ার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকাকে দেখতে পেলেন একটা গর্তের ভিতরে এমন করে মাথা নিচু করে বসে আছেন, চোখ দিয়ে টপ টপ করে পানি গড়াতে লেগেছে। ওই সময় দেরি না করে আমার নবী আম্মা জান আয়েশা সিদ্দিকাকে ডেকে বললেন, আয়েশা ও আমার বিবি রে, তুমি এমন করে কাঁদছো কেন বিবি? আয়েশা, আমি তো তোমার গালমন্দ করিনি বিবি, আমি তো তোমার কোনো ছোট বড় কথা বলিনি বিবি, আমি তো তোমার কোনো কথা বলিনি, মারিনি, কিছু বলিনি, তুমি এমন করে কাঁদছো কেন? এই বলার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা কি করেছে, আমার নবীকে ডেকে, নবী গো, আমি একটা ভুল করেছি, আমি একটা অন্যায় করে ফেলেছি নবী। আমার নবী ডেকে বলে, আয়েশা, ওরে আমার বিবি আয়েশা, বলো বলো কি অন্যায় করেছো, কি অপরাধ তুমি করেছো একবার বলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় ডেকে বলছে, নবীজি গো, আপনি যে গো নরম নরম গোস্তগুলো খাবেন বলেছিলেন, আমি সেই গোস্তগুলো রান্না করে আমি যারা এতিম সাইল ভিক্ষুক ছিল তাদের দিতে দিতে সব শেষ করে ফেলেছি। আমার নবী গো, আপনি কিছু বলবেন এই ভয়ে কাঁদতে লেগেছি। আমার নবী ডেকে বলে, আয়েশা রে, ও বিবি আয়েশা, তুমি কেঁদো না আয়েশা রে। এই বলে আমার নবী আম্মা জান আয়েশা সিদ্দিকাকে কোলে করে নিয়ে ঘরের ভিতরে চলে গেলেন। যাওয়ার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকাকে নিয়ে ঘরের ভিতরে যাওয়ার পরে বললেন, আয়েশা, তুমি তো কোনো ভুল করোনি আয়েশা, তুমি দান করেছো আয়েশা, তুমি তো আল্লাহর বন্ধু। আমি নবী তোমার উপর রাগ করিনি, আমি তোমার উপরে কোনো ভরসা করিনি, তোমাকে কিছু বলবো না আয়েশা। ও বিবি আয়েশা, তুমি মন খারাপ কোনো কান্না বন্ধ করে দাও। আল্লাহ আহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
এ আমার নবী, এ দয়ার নবী, রাখালগিরি করিতেন। এ আমার নবী, এ মায়ার নবী, রাখালগিরি করিতেন। রাখাল বলে দয়ার নবী পাথর কাকর মারিতেন। সে যে আমার দয়ার নবী আব্দুল্লাহ রইলাল, নবীর নামে দরুদ পড়েন মোমেন মুসলমান। আল্লাহ আহুম্মা সাল্লি আলা।